হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুন্দর আর ঝরঝরে একটি খিচুড়ির রেসিপি। এভাবে খিচুড়ি রান্না করলে যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগে। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। তো খিচুড়ি রান্নার জন্য এখানে প্রথমে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডালটা অবশ্যই ভেজে নিতে হবে, ভেজে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে ঢেলে আমি এটার ভিতরে পানি ঢেলে দিব। পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। মুগ ডালটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এরপর এখানে একটা কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা রান্নার তেল দিয়েও রান্না করতে পারবেন। এরপর এখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু ভেজে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিব। মুগ ডালটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে দিচ্ছি মুগ ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এটুকু পানিতেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি, মুগটা একটু একটু ছিঁড়ে। তো মুগ ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। তো এই পর্যায়ে যেহেতু পোলাও চাল দিয়ে রান্না করব খিচুড়িটা, তো ডালটা একটু সেদ্ধ করে তারপর আমি চালটা অ্যাড করলাম। এবার চালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে এক কাপ পরিমাণ আমি গরুর দুধ অ্যাড করে দিলাম। এরপর পানি অ্যাড করে দেব পরিমাণ মতো। আপনারা চাইলে গরুর দুধ নাও অ্যাড করতে পারেন। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চাল আর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব।
এভাবে খিচুড়ি রান্না করলে আপনারা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। ভর্তা দিয়েও খেতে চাইলে খেতে পারবেন, খুব ভালো লাগে। মাংস দিয়েও খুব ভালো লাগে। তো এই পর্যায়ে চলে আসলে পানি আর চাল সমান সমান হয়ে গেলে এটাকে আমি দমে বসিয়ে দিব বিশ মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন পানি আর চাল ডালগুলো সমান হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এটাকে বিশ মিনিটের জন্য দমে বসিয়ে দিয়েছিলাম। বিশ মিনিট পর নাড়া দিচ্ছি। খুব ভালো করে নাড়তে হবে, উপর থেকে নিচে। উপরের চালগুলো একটু সেদ্ধ কম হয়েছে, সেটা যেন নিচে চলে যায়। তো এই তো খুব ঝরঝরে আর মজাদার খিচুড়ি। ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিলাম পরিবেশনের জন্য। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।